আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. চলে আসছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই দেখতে থাকুন। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। মধ্যবিত্ত শব্দটা হলো না খেয়ে থাকলেও প্রকাশ না করা, সব সময় হাসি মুখে থাকা এবং চাওয়া পাওয়া খুবই কম থাকতে হবে। মধ্যবিত্ত পরিবারের বউদের ইনকাম ছাড়াও টাকা জমানোর চমৎকার কিছু উপায় আজকে বলবো। তো আজকে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে ভিডিওটি যদি কারো ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, অনেক দিন হয়েছে বৃষ্টি ছিল, বৃষ্টির পরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা রোদ উঠেছে। আর আমার বাড়ির আশেপাশে একদম সবুজে ঘেরা, আসলে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, ভীষণ ভালো লাগে। সবুজের মাঝখানে বসবাস করেও আরও সবুজ দেখতে ইচ্ছে করে, মনে হয় যেন কোনো দিক থেকে আরও কমতি রয়েছে, আরও সবুজের ভিতরে থাকলে আরও ভালো হতো। সব সময় কিন্তু আমার ভিতরে এরকমটাই প্রকাশ পায়। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার বাড়িতে অনেক ধরনের গাছ রয়েছে, আর গাছগুলো সত্যি ভীষণ সুন্দর দেখতে। আমার বাড়ির সামনে যেটাকে আমরা উঠান বলি, ওই উঠানেই কিন্তু অনেক ধরনের গাছ রোপণ করা। খোলামেলা জায়গা কিন্তু অনেক ভালো লাগে। তো ভালো লাগার মাঝখানে যদি একটু সবুজ প্রাকৃতিক সৌন্দর্য থাকে তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এবার চলে আসছি কুমড়া গাছ থেকে কুমড়া পাতা নেওয়ার জন্য। এই পাতাটা খেতে এত ভীষণ ভালো লাগে, তাজা তাজা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সত্যিই অসাধারণ। আর এখন কিন্তু চিংড়ি মাছ সবচেয়ে বেশি পাওয়া হয়, যেহেতু বর্ষাকাল। বর্ষাকালে কিন্তু সব ধরনের মাছেরই আনাগোনা থাকে, আর চিংড়ি মাছটা এখন সবচেয়ে বেশি পাওয়া হয়। তো আজকে এখান থেকে কিছু পাতা তুলে নিয়ে রান্না করব। আসলে আমার কাছে লাউয়ের পাতা, কুমড়ো পাতা, এই পাতাগুলো সত্যিই খেতে ভীষণ ভালো লাগে। তা আমার যখনই ইচ্ছে হয়, যখনই খেতে মন চায় তখনই আমি রান্না করে খাই। আর একটু পাতলা ঝোল করে রান্না করলে খেতে কিন্তু ভীষণ দারুণ, বিশেষ করে ডগাটা টেনে টেনে খেতে অসাধারণ লাগে। জানি না কারো আমার মতো এরকম পছন্দ কিনা, তবে আমার কাছে যেটা ভালো লাগে সেটাই আপনাদের কাছে প্রকাশ করা। এক একজনের চাহিদা কিন্তু এক এক রকমের, সবারটা যে একরকম হবে তা কিন্তু না। তো এই পাতাগুলো তুলতে একটু সতর্ক সহিত তুলতে হয়, যেহেতু এই পাতাতে কিন্তু হালকা একটু আল রয়েছে, তো যার কারণে একটু আলতো করেই কিন্তু পাতাগুলো তুলতে হয়। তো এখানে পাতাগুলো তুলতে আমার ভীষণ ভালো লাগতেছে। আসলে একদম ফ্রেশ তরতাজা পাতা খেতে কার ভালো না লাগে বলেন। ভিডিওর শুরুতে বলেছিলাম মধ্যবিত্ত পরিবারের বউদের ইনকাম ছাড়াও টাকা জমানোর কিছু টিপস আজকে শেয়ার করব। তো সেটা হলো, যাদের বাড়িতে অথবা ছাদে বা বেলকনিতে যেখানেই হোক না কেন অল্প একটু জায়গা থাকে, সেখানে আপনারা আমার মতো করে এভাবে একটা গাছ রোপণ করতে পারেন। অলসতা না করে বুদ্ধি খাটিয়ে যদি আপনি চলেন তাহলে কখনই আপনার সম্মান কমবে না, বরং আপনার সম্মান আরও বেড়ে যাবে। দৈনন্দিন লাইফে প্রতিদিনই কিন্তু আমাদের সবজি কিনতে হয়। যদি বাড়িতে এরকম একটা গাছ থাকে তাহলে দেখা যায় গাছ থেকে অনেকটাই সবজি চাহিদা পূরণ করা যায় আর তৃপ্তি মতো কিন্তু খাওয়া যায় এবং ফ্রেশ সবজি খাওয়া যায়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকার। এটাও কিন্তু আমাদের সংসারের জন্য সঞ্চয় করা। আপনার ইনকাম না থাকুক অথবা আপনি কোনো কাজ না করেন, আপনি চাইলে এরকম একটা গাছ রোপণ করতে পারেন, যেটা দিয়ে আপনার অনেকটাই চাহিদা পূরণ হবে, আপনার সংসারের জন্যই অনেকটা হেল্প হবে। আমরা প্রত্যেকটা নারী চাই সংসার উন্নতি করতে, তো সংসার উন্নতি করার কিন্তু এটাও একটা টিপস। আরেকটা টিপস হলো, আপনি কারো কাছে কখনো হাত না পেতে নিজে একটু পরিশ্রম করে চলবেন, দেখবেন কখনোই আপনার কারো কাছে হাত পাতা লাগবে না, কখনোই ছোট হওয়া লাগবে না। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা তাজা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো খেতে কিন্তু ভীষণ মজা। এই চিংড়ি মাছগুলো বিশেষ করে চায়না চায়ের ভিতরে পাওয়া যায়। গ্রামের বাড়িতে কিন্তু অনেক মানুষই এই চাইগুলো পেতে থাকে, আর ওই চায়ের ভিতরে কিন্তু এই মাছগুলো সবচেয়ে বেশি পাওয়া হয়। তো এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষার সিজনে কিন্তু এই মাছগুলা সবচেয়ে বেশি ধরা হয়। এই মাছের মজাটাই কিন্তু অন্যরকম, যেহেতু নদীর মাছ, তাজা মাছ খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। দেখতেই পেয়েছেন আমি গাছ থেকে শাক তুলে নিয়েছি আজকে রান্না করার জন্য। সকাল থেকে কিন্তু সবসময় মাথায় টেনশন থাকে যে আজকে কি রান্না করব। তো এই টেনশনটা কিন্তু সবচাইতে বেশি আমাকে কষ্ট দেয়। জানি না কারো এরকম হয় কিনা, ঘুম থেকে ওঠার পরে সবচাইতে মাথায় এটাই কাজ করে যে আজকে কি রান্না করব। তো যাই হোক, চলে এসেছি আমরা গাছ থেকে আমড়া তোলার জন্য। যেহেতু প্রচুর রোদ, এখন কিন্তু প্রচুর গরম পড়ে, তো এই গরমের সাথে সাথে কিন্তু টক খাবার খেতে ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে যেহেতু অনেক ধরনের ফল গাছ রয়েছে, সেই সাথে আমড়া গাছ থাকবে না সেটা তো আর হয় না, তাই না? এই আমড়া গাছের মাশাআল্লাহ তেমন কোনো পরিচালনা করতে হয় না, মাত্র 3-4 বছরের মধ্যেই কিন্তু আমড়া ধরতে থাকে। যদিও হয় 12 মাসই, তাহলে কিন্তু কথাই নেই। তো মাশাআল্লাহ অনেক আমড়াই ধরেছে গাছে। তো এখান থেকে কিছু আমড়া তুলে নিয়ে আজকে ভর্তা তৈরি করব। এই আমড়াগুলা লবণ মরিচ মেখে খেতে অসাধারণ। স্কুল জীবনে কিন্তু এই আমড়াগুলা খুব এনজয় করে খেতাম, এখন আর কিন্তু আগের মতো খাওয়া হয় না। আসলে এখন খাওয়া হয়, তবে আগের ওই এনজয়টা কিন্তু এখন আর পাই না। বয়সের সাথে সাথে কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যায়। আর মাশাআল্লাহ এরকম ভরপুর যদি বাড়িতে সব ধরনের ফল থাকে তাহলে কতই না ভালো লাগে, তাই না? আমার ভিডিওগুলো লক্ষ্য করলে দেখবেন প্রত্যেকটা ভিডিওতে যে কোনো ধরনের ফল আমি কিন্তু বাড়ি থেকেই সংগ্রহ করি। আসলে আমার বাড়িটা মাশাআল্লাহ অনেকটি জায়গা জুড়ে, তো প্রত্যেকটা গাছ কিন্তু বাড়িতে রয়েছে। আমার ফল কিন্তু তেমন কিনতে হয় না। তো সব সময় বাড়ি থেকেই যদি আমার নিজের চাহিদাটা পূরণ করতে পারি তাহলে কেউ কখনো কি কিনে খায় বলেন? আর একটু পরিশ্রম, একটু বুদ্ধি খাটিয়ে যদি এভাবে চলা যায় তাহলে এটা কিন্তু আমাদের সংসারের জন্য অনেকটাই সঞ্চয় হয়। সেই সাথে কিন্তু আমরা হেলদি খাবার খেতে পারি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকার। তো আমি এখানে আমড়াগুলো ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ভালো করে কেটে নিব।
আসলে গ্রেটার দিয়ে মিহি করে ভর্তা করলে সেটাও কিন্তু ভালো লাগে, আবার একটু পিস পিস করে কেটে নিয়ে সেটাও কিন্তু ভালো লাগে। তো যার যেরকম ইচ্ছা আর কি। তা আমি এখানে একটু পিস পিস করে কেটে নিয়েছি। এই ভর্তাটার জন্য আগে কিন্তু ভীষণ পাগল ছিলাম, এখনও আছি। এই ভর্তাটা আমার অনেকটাই ভালো লাগে। তো আমি এখানে দুইটা পোড়ামরিচ দিয়েছি, সাথে দিয়েছি বিট লবণ, সেই সাথে একটু সরিষার তেল। অনেকে কিন্তু চিনি ব্যবহার করে, আমিও মাঝে মাঝে করি। তা আমাদের আমড়াগুলো মাশাআল্লাহ অনেকটাই মিষ্টি, তেমন কোনো টক নেই। যখন টক হতো তখন ঠিকই আমি চিনি দিয়ে খেতাম, আর চিনি দিলে টক ঝাল মিষ্টি মিলে খেতে কিন্তু অসাধারণ। অনেকে আমড়া মাখালে বা যে কোনো ভর্তাই হোক না কেন সেখানে কিন্তু কাসুন্দি ব্যবহার করে, অনেকে সর্ষে বাটা ব্যবহার করে। আসলে আমার ঘরে ছিল না, আমি আমার মতো করে ভর্তাটা করে নিয়েছি ঘরোয়াভাবে। আমার ঘরে যা ছিল তাই কিন্তু দিয়েছি। তো থাকলে হয়তোবা দিতাম, আর দিলে কিন্তু আরও বেশি ভালো হতো, তাই না? তো এখন যে খারাপ হয়েছে তা কিন্তু না, এখনও কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে। আমার এই আমড়া মাখা দেখে নিশ্চয় অনেকের জিভে জল চলে আসবে। আসলে টক খাবার দেখলে সবারই কিন্তু জিভে জল চলে আসে, কেউ বলতে পারবে না যে আমার জিভে জল আসে না। তাহলে আমি বলবো টকের যে একটা স্বাদ, সেই স্বাদটার কথাই সে জানে না। তো যাই হোক, এবার চলে এসেছি রান্নায়। অফ ক্যামেরায় আমি কিন্তু শাকগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি। এই শাক রান্নাতে আমি সবসময় একটা আলু ব্যবহার করি। শাক রান্না করি অথবা ভেজে নেই, যাই কিছু করি না কেন সব সময় আমি একটা আলু ব্যবহার করি। আলুটা দিলে আমার কাছে মনে হয় শাকের যে একটা স্বাদ থাকে সেই স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতেই পেয়েছেন আমার এখানে কিন্তু রান্নাটা হয়ে গেছে। যেহেতু শাক রান্না, এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তেমন কোনো সময় নেয় না। শাক তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়। তো রান্নাটা যেরকম সহজ হয় খেতেও কিন্তু ভীষণ দারুণ। আর এরকম অর্ধেক চিংড়ি আর অর্ধেক শাক দিয়ে যদি রান্নাটা করা হয় খেতে কিন্তু ভীষণ দারুণ। তো দেখতেই পেয়েছেন আমার এখানে রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার চলে এসেছি আরেকটা পাতার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এই পাতাটা গ্রামে যারা বসবাস করেন তারা নিশ্চয়ই জানেন, এটাকে আমাদের এখানে কাজলি পাতা বলা হয়। এই পাতাটা খেতে কিন্তু ভীষণ মজার, সুন্দর একটা স্মেল আসে এই পাতা থেকে। এই পাতার রসটা আমাদের শারীরিক অনেক উপকার হয়। আমি প্রায় সময় কিন্তু এই পাতার রস খাই। এই পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যেটা আমাদের অনেকটাই হেল্প করে স্বাস্থ্যের জন্য। বিশেষ করে খালি পেটে এই পাতার রসটা খেলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এই পাতার রসটাতে সুন্দর একটা কালার ধারণ করে, সেই সাথে সেই সাথে পানিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। ইসবগুলির ভুসি যেরকম ঠিক এই পাতার রসটা ঠিক ওই রকমই হয়। তা আমার যখন ইচ্ছা তখনই কিন্তু আমি এই পাতার রসটা খেয়ে নিই, ভালো লাগে। এই পাতাগুলো যখন আস্তে আস্তে রসটা বের করার জন্য কষলাতে থাকি ঠিক তখনই কিন্তু পানির কালারটাও আস্তে আস্তে লাল হতে থাকে। যত বেশি কষলানো হয় ততই কিন্তু পানির কালারটা লাল হতে থাকে। হয়তোবা এই পাতাটা দেখে নিচে অনেকে চিনবেন। পাতাগুলো কষলিয়ে আমি পানিটা রেখে পাতাগুলো কিন্তু ফেলে দিয়েছি। এবার আমি ভালো করে পানিটাকে ছেঁকে নিব। এই পানিতে কিন্তু অনেকে চিনি ব্যবহার করে, অনেকে একটু লেবুর রস ব্যবহার করে। আসলে যার যেরকম ইচ্ছা, খেতে যার যেরকম ভালো লাগে আর কি। তো আমি এখানে আজকে কিছুই ব্যবহার করিনি। আমি যেহেতু প্রতিদিনই পাতাটা খাই, আমার খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, আমার কাছে এমনিতেই খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন পানির কালারটা কতটা লাল হয়েছে, সেই সাথে পানিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই পানিটা কিন্তু একটু পিচ্ছিল টাইপের হয় আর অনেকটাই ঘন হয়। ঘন হওয়ার কারণে কিন্তু ছাঁকনি দিয়ে আস্তে আস্তে পড়তে থাকে, মানে একটু সময় নেয় আর কি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওতে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।